নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবারে loksabha vote দু হাজার চব্বিশে বেশ কিছু পরিবর্তন এসেছে, সেটা আমি আগেও বিস্তারিত আলোচনা করেছি। কিন্তু মেন বিষয় যেটা জানতে হবে, যারা ভোট করাতে চলেছেন, আগামী দিনে যারা ভোটের ট্রেনিং নিয়ে ফেলেছেন বা আগামী দিনে যারা নিতে চলেছেন, তাদের সকলকেই কিন্তু এই বিষয়টি ভালো করে জানতে হবে যে মহড়া ভোট বা mock poll আপনি কিভাবে অনুষ্ঠিত করবেন, কিভাবে মক পোলটা করাবেন এবং সেই দিন কতজন এজেন্ট উপস্থিত থাকলে আপনি এটা করাতে পারবেন, কটার সময় করতে হবে এবং পুরো বিষয়টা যাবতীয় যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে এক এক করে খুব সুন্দরভাবে পিপিটির সাহায্যে। তাহলে আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং এই বিষয়টি সম্পূর্ণভাবে জানবেন। তাহলে চলুন সরাসরি চলে যাচ্ছি সেই বিষয়ে। তাহলে আজকে আমাদের যেটা মেন বিষয় সেটা হচ্ছে mock poll. দেখুন, ভোটের দিন ভোট শুরুর নব্বই মিনিট আগে, দেড় ঘন্টা আগে মানে নব্বই মিনিট আগে সাতটার সময় ভোট শুরু হচ্ছে, তাহলে তার দেড় ঘন্টা মানে সকাল সাড়ে পাঁচটার সময় আপনাকে mock poll শুরু করতে হবে। যদি ন্যূনতম দুজন প্রার্থীর এজেন্টরা উপস্থিত হন, অনেকগুলি যদি প্রার্থী থাকে, অনেক ভোটের ক্যান্ডিডেট যদি থাকে বিভিন্ন দলের, তাদের মধ্যে দুজন যদি উপস্থিত থাকে তাহলে আপনি কিন্তু mock poll অনুষ্ঠিত করবেন। না হলে সর্বোচ্চ পনেরো মিনিট আপনি অপেক্ষা করতে পারবেন। তারপর সকাল পাঁচটা পঁয়তাল্লিশের সময় কোনো প্রার্থীর এজেন্টরা এজেন্টের জন্য আর অপেক্ষা না করে প্রিজাইডিং অফিসার অন্যান্য পোলিং অফিসারদের সঙ্গে নিয়ে mock poll শুরু করবেন। তাহলে মেন বিষয়টি জেনে রাখুন, সাড়ে পাঁচটার সময় এটা করার কথা। যদি পার্টির এজেন্টরা এসে উপস্থিত হয়, ন্যূনতম দুজনও যদি থাকে তাহলেও আপনি মক পোলটি তাদের সামনে অনুষ্ঠিত করবেন। আর যদি না থাকে কেউই, তাহলে পনেরো মিনিট আপনি অপেক্ষা করবেন এবং পনেরো মিনিট দেখার পর পাঁচটা পঁয়তাল্লিশে যদি দেখেন কেউ আসেনি, তাহলে প্রিজাইডিং অফিসার এবং অন্যান্য পোলিং অফিসারদের নিয়ে mock poll শুরু করা যাবে। এবার যে মেশিনের যে সিস্টেমটা থাকছে, দেখুন টোটাল সিস্টেমটা, যে ইলেকট্রনিক সিস্টেমটা থাকছে সেটা কিভাবে কানেক্ট করতে হবে সেটা আমি আগেও বলেছি, এখানে কিন্তু আরো পরিষ্কারভাবে বুঝতে পারবেন। বিইউ এর কেবল ভিভিপ্যাটের পিছন দিকে বিইউ ইন্টারফেস চিহ্নিত অংশে সংযুক্ত করুন। তাহলে এখানে একটা জিনিস জানতে হবে কিন্তু, বিভিসি আগেও বলেছি, B for ballot unit, V for V V PAT R C হচ্ছে কন্ট্রোল ইউনিট। তাহলে বিইউ এর দেখুন, বিইউ থেকে এটা বেরিয়ে কিন্তু ভিভিপ্যাটের পেছনে বিইউ ইন্টারফেস অংশে চিহ্নিত অংশে এটা কিন্তু যুক্ত করতে হবে, ঠিক আছে, করেছেন। তারপর ভিভিপ্যাটের সঙ্গে লেগে থাকা কেবলটিকে সিইউ এর সাথে যুক্ত করতে হবে। বাস আপনার এই কানেকশনটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। প্রথমে ব্যালট ইউনিট, তারপরে ভিভিপ্যাট, তারপরে হচ্ছে কন্ট্রোল ইউনিট। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা হাতে কলমে দেখানো হবে ট্রেনিং এর দিন, তাহলে অযথা কিন্তু ভয় পাবেন না।
এরপর যে বিষয়টি আসছে যে ভিভিপ্যাট নবটিকে আনলক করতে হবে, ভার্টিক্যালি অন করতে হবে, ঠিক আছে। ভিভিপ্যাটের পিছনের দিকে নবটিকে আনলক মানে ভার্টিক্যাল পজিশনে নিয়ে আসার জন্য সিইউ এর পাওয়ার সুইচ অন করুন। দেখুন যে ডিসপ্লে সেকশনে সবুজ লাইটটি জ্বলে উঠেছে। মনে রাখতে হবে যতবার পাওয়ার সুইচ অন করা হবে ততবার সাতটি করে চেক স্লিপ ভিভিপ্যাট থেকে কিন্তু বের হয়ে যাবে। এই স্লিপগুলি গণনার মধ্যে কিন্তু আসবে না, স্লিপগুলিকে not to be counted লেখাই থাকবে, ঠিক আছে। এবার আসছে ভিভিপ্যাট ও ব্যালট ইউনিট এবং ভোটিং কম্পার্টমেন্ট। দেখুন mock poll শুরু করার সময় ভিভিপ্যাট ও ব্যালট ইউনিটটিকে ভোটিং কম্পার্টমেন্টের ভেতরে রাখতে হবে। ভিভিপ্যাটটিকে ব্যালট ইউনিটের বাঁ পাশে এবং কন্ট্রোল ইউনিটটিকে প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসারের টেবিলে রাখতে হবে। ন্যূনতম একজন পোলিং অফিসার mock poll চলাকালীন পোলিং এজেন্টদের সাথে ভোটিং কম্পার্টমেন্টের ভেতরে উপস্থিত থাকবেন। এই পোলিং অফিসার পোলিং এজেন্টদের দেওয়া ভোটের হিসেব রাখবেন, ঠিক আছে। তাহলে এই হচ্ছে বিষয়টি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, দেখুন ভালো করে দেখে নিন। টোটাল ভোট জিরো দেখান। প্রথমে টোটাল বোতাম টিপুন এবং দেখান যে ইভিএম এ কোনো ভোট নথিভুক্ত হয়নি। যদি টোটাল ভোট জিরো না দেখায় তবে মেশিনটিকে ক্লোজ রেজাল্ট ও ক্লিয়ার, ক্লোজ রেজাল্ট এবং ক্লিয়ার মানে সিআরসি করে নিন, ঠিক আছে। ব্যালট ইস্যু ও একটি করে ভোটদান। ব্যালট ইস্যু করা মাত্র ডিসপ্লে সেকশনের সিইউ এর বিজি বাতিটি লাল হয়ে জ্বলবে, ওকে। একই সাথে ব্যালট ইউনিটের রেডি বাতিটি সবুজ হয়ে জ্বলবে যতক্ষণ না একটি ভোট সম্পন্ন হচ্ছে। ব্যালট ইস্যু একটি করে ভোটদান। যে কোনো পোলিং এজেন্ট পছন্দ মতো বোতামে চাপ দিতে পারেন। প্রত্যেকটি নীল বোতামে কমপক্ষে একবার চাপ দিতে হবে, নোটা সহ কিন্তু, ঠিক আছে। কমপক্ষে পঞ্চাশটি ভোট দিতে হবে। প্রিজাইডিং অফিসার প্রদত্ত ভোটের হিসাব লিখে রাখবেন। এরপর যে বিষয়গুলি আসছে পরপর করে দেখুন এক এক করে, সেগুলি হচ্ছে কন্ট্রোল ইউনিটে প্রথমে ক্লোজ ও পরে রেজাল্ট বোতামে চাপ দিন। ভিভিপ্যাট ড্রপ বক্স থেকে মহড়া ভোটের চিরকুটগুলি সরিয়ে ফেলুন। কন্ট্রোল ইউনিটের ফলাফল এবং ভিভিপ্যাটের কাগজের চিরকুট মিলিয়ে নিন। কন্ট্রোল ইউনিটে ক্লিয়ার বোতামে চাপ দিন। mock poll স্লিপ লেখা রাবার স্ট্যাম্প দিয়ে ভিভিপ্যাটের কাগজের চিরকুটের পেছনে স্ট্যাম্প দিন। স্ট্যাম্প দেওয়া চিরকুটগুলি বিশেষ কালো খামে রেখে সিল করুন। খামের উপরে প্রিজাইডিং অফিসার ও পোলিং এজেন্টরা সই করবেন। খামের উপরে ভিভিপ্যাটের মহড়া ভোটের কাগজের চিরকুট, ভোট কেন্দ্রের নম্বর ও নাম, বিধানসভা কেন্দ্রের নম্বর ও নাম এবং ভোট গ্রহণের তারিখ লিখে রাখতে হবে। গোলাপি কাগজের সিল দিয়ে এটি বন্ধ করুন। গোলাপি কাগজের সিলের উপর প্রিজাইডিং অফিসার ও সকল পোলিং এজেন্টরা স্বাক্ষর করবেন, যারা উপস্থিত থাকবেন তারাই করবেন। এবার দেখুন যে বিষয়টি আসছে, mock poll শেষের দিকে ক্লিয়ার বোতামটি কিন্তু টিপে দিতে হবে, কেননা যতগুলি ভোট পড়েছে সেগুলি তো আপনাকে ক্লিয়ার করে দিতে হবে। একটানা চোদ্দ সেকেন্ডের বিপ শুনতে পাবেন। ইভিএম থেকে মক পোলের সকল তথ্য মুছে গেল। এখন ডিসপ্লে প্যানেলে কোনো ভোট দেখাবে না, টোটাল জিরো দেখাবে। mock poll প্রক্রিয়া সম্পন্ন হওয়া মাত্র প্রিজাইডিং অফিসার্স রিপোর্টের format one mock poll certificate তৈরি করবেন এবং এজেন্টদের স্বাক্ষর নেবেন। এটা কিন্তু হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। মক পোলটা হয়ে গেলেই কিন্তু এটা করতে হবে। কোনো এজেন্ট উপস্থিত না থাকলে তা উল্লেখ করবেন। এরপর যে বিষয়টি আসছে যে মক পোলের পর আপনাকে green paper seal, special tag, address tag এই তিনটি ধাপে পরপর কন্ট্রোল ইউনিটটি সিল করতে হবে। সিলিংয়ের সময় সিইউ এর পাওয়ার সুইচ অফ করে রাখুন। পেপার সিলের সবুজ দিকে যেখানে গ্রিন পেপার সিলের নম্বরটি লেখা আছে তার নিচে প্রিজাইডিং অফিসার পূর্ণ স্বাক্ষর করুন। ইচ্ছুক পোলিং এজেন্টরা এতে স্বাক্ষর করতে পারেন। নম্বরটি আপনি নিজে নোট রাখুন এবং পোলিং এজেন্টদের পেপার সিলের সিলের নম্বরটি লিখে নিতে দিন। গ্রিন পেপার সিলের সাদা দিকে এ ও বি লেখা সেলফ অ্যাডহেসিভ স্টিকার থাকে। এবার আসছে রেজাল্ট সেকশন। এর ভিতর কক্ষে সিল করার জন্য প্রদত্ত স্থানে এ চিহ্নটিকে উপরের দিকে রেখে এমনভাবে প্রবেশ করান যাতে সিলের উপরের দিকে সাদা দিকে যে সবুজ রঙের দাগটি রেজাল্ট বোতামের উপরে আসে এবং লাল রঙের দাগটি প্রিন্ট বোতামের উপরে আসে। এরপর রেজাল্ট সেকশনের ভিতরে কভারটি বন্ধ করে দেবেন। এই দেখুন পুরো সিস্টেমটা ছবি দিয়ে একদম দেখানো আছে, দেখে নিন পরপর। এইভাবেই কিন্তু এটা প্রবেশ করাতে হবে পেপার স্লিপটি। এইভাবে এটাকে প্রবেশ করিয়ে তারপর কিন্তু এটাকে বন্ধ করা হয়েছে, ঠিক আছে। এটা খোলা আছে এই অবস্থায় দু নম্বর বাঁ দিক থেকে দু নম্বর পর্যন্ত এটা কিন্তু খোলা আছে। তারপর এটাকে ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে যাওয়া হয়েছে, তার জন্যই কিন্তু এই কালো মতন এইটা দেখতে পাচ্ছেন। এবং ওপর দিকে এ লেখা থাকবে, নিচেতে বি লেখা থাকবে, ঠিক আছে। তাহলে পুরো জিনিসটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এরপর এটাকে ঘুরিয়ে নেওয়া হয়েছে, এটাকে ঘুরিয়ে নেওয়া হয়েছে এবং এটার সঙ্গে চিপকে দেওয়া হয়েছে। এই হচ্ছে পুরো বিষয়টি। এরপর যে বিষয়টি আসছে যে কন্ট্রোল ইউনিটের রেজাল্ট কম্পার্টমেন্টটি বন্ধ করার জন্য স্পেশাল ট্যাগ দিয়ে গালা সিল করুন, ঠিক আছে। এই ট্যাগটিতে অবশ্যই সিইউ এর সিরিয়াল নাম্বার লিখবেন। স্পেশাল ট্যাগের পিছনে আপনি স্বাক্ষর করুন। মনে রাখবেন এখানে পোলিং এজেন্টরাও স্বাক্ষর করতে পারেন। পোলিং এজেন্টদের বলুন সিরিয়াল নম্বরটি লিখে নিতে। এরপর স্পেশাল ট্যাগটি এমনভাবে রাখতে হবে যাতে ক্লোজ বোতামটি ভালোভাবে দেখতে পাওয়া যায়। স্পেশাল ট্যাগটি লাগানোর পর রেজাল্ট সেকশনের বাইরের দরজাটি এমনভাবে বন্ধ করুন যাতে বন্ধ বাইরের দরজার দুদিক থেকে সবুজ কাগজের খোলা প্রান্ত দুটি বাইরে বেরিয়ে থাকে।
এরপর যে বিষয়টি আসছে, রেজাল্ট সেকশনটিকে গালা সিল করার সময় অ্যাড্রেস ট্যাগ পূরণ করে প্রিজাইডিং অফিসার অবশ্যই তার মেটাল সিল ব্যবহার করবেন। এক্ষেত্রে পোলিং এজেন্টরাও তাদের সিল স্বাক্ষর ব্যবহার করবেন। সবশেষে গ্রিন পেপার সিলের এ থেকে মোমের কাগজটি তুলে ফেলতে হবে এবং সেটি রেজাল্ট সেকশনের বাইরে দরজার উপর সেটে দিতে হবে। এরপর বি উপর থেকে মোমের কাগজটি তুলে নিতে হবে এবং সেটিকে উপরে সেটে দিতে হবে যাতে গ্রিন পেপার সিলের সিরিয়াল নম্বরটি উপর থেকে দেখতে পাওয়া যায়। ভিভি অ্যাড্রেস ট্যাগটা কি? ভিভি প্যাডের যন্ত্রের ব্যালট স্লিপ কম্পার্টমেন্টটিকে পোলিং এজেন্টদের ভালোভাবে দেখিয়ে দিন যে এতে পূর্বের কোনো স্লিপ নেই। এরপর অ্যাড্রেস ট্যাগটি দিয়ে ব্যালট স্লিপ কম্পার্টমেন্টটিকেও গালা সিল করে দিন। উপস্থিত এজেন্টদেরও এতে সিল ও স্বাক্ষর করতে বলুন। এখন ইভিএম মেশিন ভোট গ্রহণের জন্য সম্পূর্ণ প্রস্তুত। ঠিক আছে, এবার আপনাকে ভোট শুরু করতে হবে। ভোট শুরুর পূর্বে প্রিজাইডিং অফিসারের ডিক্লারেশনের পার্ট ওয়ান পূরণ করে নিন। এরপর ভোটের গোপনীয়তা বজায় রাখার জন্য Representation of the People Act nineteen fifty ওয়ানের সেকশন ওয়ান টোয়েন্টি এইট পাঠ করে শোনাবেন। সঠিক সময়ে ভোট শুরু করুন এবং ভোট শুরুর রিপোর্ট এস এম এস করে জানাতে হবে। আরও যে বিষয়গুলি রয়েছে দেখুন, আর একটা বিষয় যে সিলিংয়ের পর যখন মেশিনটিকে প্রকৃত ভোটের জন্য সুইচ অন করবেন তখন কন্ট্রোল ইউনিটে যে ডেট ও টাইম দেখাবে সেটি নোট করে নিন। এই সময়টি আপনাকে লিখতে হবে। নির্বাচক তালিকায় mark copy and working copy polling এজেন্টদের দেখিয়ে দিন। Voter register form seventeen A কোনো এন্ট্রি নেই প্রদর্শন করুন। পোলিং এজেন্টদের সাথে সময় মিলিয়ে নিন। সেভেন্টিন এ এতে প্রথম ভোটারই সই করার আগে পোলিং অফিসার ওয়ান প্রিজাইডিং অফিসারের সাথে যাচাই করে সেভেন্টিন এতে কালিতে লিপিবদ্ধ করে total in the control unit check and found to be zero, এটা কিন্তু আপনাকে লিখতে হবে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে পুরো বিষয়টি, আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। আমি এটা টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিচ্ছি, আপনারা সেখান থেকে প্রয়োজন মতো দেখে নিতে এবং ডাউনলোড করে নিতে পারবেন। তাই সকলকে বলবো apur e pathshala টেলিগ্রাম চ্যানেলে আপনারা সকলেই যত তাড়াতাড়ি পারেন যুক্ত হন, কেননা সমস্ত এই সমস্ত যে মেটেরিয়ালগুলি আছে সেখানে কিন্তু এক এক করে সব আপলোড করে দেওয়া হবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।